মাত্র ৬২,০০০ টাকায় আজকে ফুল bedroom set দেখাবো। দর্শক যারা নিতে চান চমৎকার কিছু অফার থাকবে। তো ভাইয়া এই অফার কয়দিন থাকবে আপনাদের?
আবার থাকবে 3 দিন থাকবে, মাত্র 3 দিন থাকবে।
আচ্ছা, মাত্র 3 দিনের অফার থাকবে দর্শক, ঝড়ো অফার। ৬২,০০০ টাকা আজকে bedroom set দেখাবো। একবারে নতুন কিছু bedroom set সরাসরি কারখানায় কিন্তু চলে আসলাম, তাদের নিজস্ব শোরুম, নিজেরাই প্রোডাক্ট বানায়, এই জন্য কিন্তু আপনারা কম দামে নিতে পারবেন। তো আমরা চমৎকার কিছু bedroom set দেখাবো। ভাই এগুলো কি দিয়ে তৈরি করেছেন?
এগুলো সম্পূর্ণ মালয়েশিয়ান পছন্দ এমনি তৈরি।
আচ্ছা, মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি করা, এগুলো গুণে পোকার গ্যারান্টি আছে।
হ্যাঁ, গণের গ্যারান্টি আছে, কালার জন্য 10 বছর গ্যারান্টি দেবে, গণের জন্য আপনি 20 বছর গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, আমরা আবারও বলছি, দেখা যাচ্ছে সেলটেল সবারই খারাপ, এই জন্য একবারে পাইকারি যে দাম সেই দামে কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমরা এই পাশে একটা নতুন bedroom set দিয়ে শুরু করব, পরে আমরা ৬২,০০০ টাকার bedroom সেটটা দেখাবো। এই bedroom সেটটা এটাতে কি কি আছে ভাই?
এটা তো প্রথমে 6 পিস খাট, একটা ফুল বক্স খাট আছে, আর একটা সাইড বক্স,
আচ্ছা, একটা খাট আপনারা দেখছেন কিন্তু ফুল বক্স একটা খাট। আচ্ছা, সুন্দর একটা সাইড বক্স থাকবে।
তার সাথে 3 বেডের আলমিরা, একটা ওয়াল শোকেস,
আলমারিটা দেখেন 3 পার্টের। আচ্ছা, শোকেসটা দেখেন, শোকেসটা কিন্তু আবার 3 পার্টের। হ্যাঁ, আচ্ছা, সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে।
হ্যাঁ, তারপর একটা ড্রেসিং টেবিল, তার সাথে রয়েছে ওয়ার্ডরোব রয়েছে। এটা টোটালে 6টা আইটেম রয়েছে এখানে।
আচ্ছা, খুবই চমৎকার ওয়ার্ডরোব দেখেন। আচ্ছা, আমরা আবারও বলছি এটাতে 6 পিসের আইটেম থাকবে, খাট থেকে শুরু করে সবই আছে।
হ্যাঁ, সবই আছে।
আচ্ছা ভাইয়া, এগুলো অনেকে বলে যে ভাইয়া এগুলো কি পানিতে প্রবলেম হয় কিনা?
না, এটা পানিতে প্রবলেম হবে না কখনো, এটা আপনার কালারগুলো ওয়াটারপ্রুফ কালার করা আছে, আর পানিতে প্রবলেম হবে না।
আচ্ছা, মানে এগুলো কালারগুলো যদি আপনারা দেখেন, এই যে কালারগুলো, এটাই কালারে এখানে কি কালার করেছেন?
এটা হইলে আপনার তেঁতুল বিচি কালার করা, যেটা তেঁতুল বিচি কালার, হ্যাঁ স্প্রে কালার করা, এটা স্প্রে কালার করা, লেকার কালার যেটা, এটা পানিতে কোনো সমস্যা হবে না কখনো,
তেঁতুল বিচি, মানে এগুলো মানে স্প্রে কালার আর কি। আচ্ছা, ওকে ওকে, মানে লেকার কালার যেটা। আচ্ছা, এটা আচ্ছা লেকার কালার, যার ফলে কিন্তু এগুলো পানিতে প্রবলেম হয় না।
হয় না।
তো আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি, আমরা চালাবন শুভ ফার্নিচারে রয়েছি। আপনারা চাইলে সরাসরি তাদের দোকানে আসবেন, দেখবেন কথা কাজে মিল আছে কিনা, তারপরে আপনারা অর্ডার করতে পারেন। ভাই আপনাদের শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমার শোরুম আসবে dhaka উত্তর আজমপুর কাঁচা বাজার হাসান গার্মেন্টের সাথেই দোকান, দোকান নাম চালাবন শুভ ফার্নিচার।
আচ্ছা, চালাবন শুভ ফার্নিচার যারা অর্ডার করতে চান দর্শক, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তাদের কার্ড আমরা দেখিয়ে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। ওকে, এই পাশে সুন্দর একটা bedroom set, এটা তেঁতুল বিচি কালার করা, আপনারা চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
এটা তেঁতুল বিচি কালার, কালার চেঞ্জ করতে পারবে।
আচ্ছা ওকে, আমরা একটু আগে তাহলে ৬২,০০০ টাকার bedroom সেটটা দেখাই দিই।
হ্যাঁ, 62,000।
তো দর্শক এখানে কিন্তু অনেকগুলো bedroom set আছে, আপনারা যার যেটা আসলে পছন্দ হয় নিতে পারবেন। আর এই সাথে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলও নিতে পারবেন। তো আমরা আগে হচ্ছে ৬২,০০০ টাকার যে bedroom সেটটা, এটা দেখেন, এটা কিন্তু আগে দাম কত ছিল ভাই?
হ্যাঁ, এটার আগে দাম ছিল 70,000 টাকা, 70,000 টাকা।
৭০,০০০ টাকা। এখন দেখেন আজকে একবারে যে পাইকারি দাম সেই দামেই একটা 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে, সেমি বক্স খাট।
6 সাথে খাট রয়েছে, সেমি বক্স খাট রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, তার সাথে রয়েছে একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ হ্যাঁ, তার সাথে রয়েছে ওয়াল শোকেস,
আচ্ছা, সাথে একটা সুন্দর সাইড বক্স, একটা এই যে ড্রেসিং টেবিল আপনারা দেখেন সুন্দর ড্রেসিং টেবিল, একটা ওয়াল শোকেস থাকবে।
হ্যাঁ, তার সাথে 2 পাটার আলমিরা,
আচ্ছা, দুই পাটের অসাধারণ একটা আলমারি থাকবে।
হ্যাঁ, তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, সাথে কিন্তু এই সুন্দর ওয়ার্ড্রপটা আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চান ভাইয়া সারা বাংলাদেশে কি আপনারা ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই আপনাদের?
ওটা সিস্টেম হচ্ছে আমাদের কোনো টাকা অগ্রিম কোনো দিতে হবে না, আমাদের শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে স্ক্রিন দিয়ে ছবি পাঠাইলে আপনার প্রোডাক্ট পাঠাই দেবেন না, কোনো টাকা অ্যাডভান্স দিতে হবে না আমাদেরকে।
ও, কোনো টাকা আগে অ্যাডভান্স করা লাগবে না? আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি কোনো টাকা কিন্তু আপনাকে অ্যাডভান্স দিতে হবে না। আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা আবারও বলে দিচ্ছি যে ৬২,০০০ টাকার bedroom সেটে কি কি থাকবে। একটা 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে, আপনারা দেখেন খুবই চমৎকার একটা খাট থাকবে।
খাট থাকবে একটা,
ভাইয়া এটা 6 ফিট বাই 7 ফিট খাট কি বড় ছোট করা যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় ছোটো করা যাবে, কেউ যদি 5 পিস চাইলে 5 পিস নিতে পারবে, কোনো সমস্যা নাই, যাবে।
আচ্ছা, আপনারা যদি কেউ যদি চান যে আমার খাটের জায়গা ছোট, আপনারা চাইলে কিন্তু একটু ছোট নিতে পারবেন। আচ্ছা, এই যে খাটটা একটু ভালো করে দেখাই, এটা কি কালার করেছেন আপনারা?
হ্যাঁ, খাটটা দেখেন, এটা ওই যে কাঠালি কালার করা, কাঠালি কালার করা আছে।
কাঠালি কালার। এটা যদি আবার তেঁতুল বিচি কালার চান এটাও করে দেওয়া যাবে।
হ্যাঁ, করে নিয়ে নিতে পারবে।
এই যে তেঁতুল বিচি ডাইনিং টেবিলের কালার আছে, এই কালার আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ, তেঁতুল বাসাল এটা, হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার চাই নিতে পারবে।
তো আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করা সম্ভব।
হ্যাঁ সম্ভব, এক টাকাও আমাদের অগ্রিম দিতে হবে না কালারের জন্য,
আচ্ছা, আমরা আবারও বলছি ভাইয়া, এটা কিন্তু ৭০,০০০ টাকার bedroom set, আগামী 3 দিনের অফারে পাচ্ছেন মাত্র ৬২,০০০ টাকা।
মাত্র ৬২,০০০ টাকা।
ভাইয়া গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ, কালারের জন্য 10 বছর গ্যারান্টি দেবো, কোনো জন্য 20 বছর গ্যারান্টি দেবো, লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
মানে এই যে কালার দেখছেন, হ্যাঁ কালারগুলো আপনাকে যখন দিবে তখন তারা আরো ফিনিশিং করে দিবে।
হ্যাঁ, আরও ফিনিশিং করে দেবো। হ্যাঁ, 10 বছর, গুণের জন্য 20 বছর।
এটা কালারের জন্য গ্যারান্টি থাকবে, আর গুনে পোকার জন্য ২০ বছরের একটা গ্যারান্টি থাকবে। এই গ্যারান্টির আপনারা কিন্তু তাদের নিজস্ব দোকানের যে মেমোতে আপনারা পাবেন।
হ্যাঁ, মেমোতে লিখিত থাকবে আমাদের।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিটের খাট, একটা 2 ডোয়ারের সাইড বক্স, একটা সুন্দর একটা ড্রেসিং টেবিল আপনারা দেখছেন, ওয়াল শোকেস।
একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা আপুদের জন্য ওয়াল শোকেস। হ্যাঁ হ্যাঁ, তিন পার্টে, উপরে তিনটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে।
শোকেসটা দেখেন 3 পার্টে, আপনি যদি আবার শোকেসটা 2 পার্টে নেন খরচ কিন্তু আরো কমে যাবে, আরো কমে যাবে।
হ্যাঁ, আবার খরচ আর কমে যাবে, আরও ৫,০০০ টাকা খরচ কমে যাবে।
আচ্ছা ওকে, আর আলমারিটা চাইলে 3 পার্টেরও নিতে পারবেন।
হ্যাঁ, আলমারি তিন পাল্লা নিতে পারবে।
আবার 3 পার্টে নিলে কত টাকা অ্যাড করতে হবে?
আর আপনি তিন পাল্লা নিলে ৫,০০০ টাকা অ্যাড করতে হবে,
আচ্ছা, 3 পার্টের যদি আলমারি নেন ৫,০০০ টাকা অ্যাড করলেই হবে।
৫,০০০ টাকা অ্যাড করতে হবে। হ্যাঁ, তার সাথে রয়েছে ওয়ার্ডরোব রয়েছে একটা, হ্যাঁ সুন্দর ওয়ার্ডরোব, চারটে ডয়ার, এক ওই একটা পাল্লা আলাদা রয়েছে।
আচ্ছা, আর এই পাশে ওয়ারড্রপ আপনারা দেখছেন খুবই চমৎকার। আচ্ছা, এই যে ভেতরেও দেখেন same finishing.
ভিতরে same finishing, same finishing থাকবে একবারে।
আচ্ছা, ভেতরটাও কিন্তু সেম ফিনিশিং আপনারা পাবেন দর্শক।
হ্যাঁ, সেম ফিনিশিং থাকবে,
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে পারবেন।
বেরি একদম ফ্রি থাকবে। আমাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু বাসার ঠিকানা দেবে, আমরা পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমরা আবারও বলি কোনো টাকা আগে দিতে হবে না।
কোনো টাকা দিতে হবে না অগ্রিম, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা, কারণ হচ্ছে অনলাইনে অনেকে বলে ভাই আমি মাল অর্ডার করছি, টাকা দিছি, মাল পাই নাই।
টাকা দিচ্ছি মাল পাই না, তার জন্য আমরা এক টাকা অগ্রিম নিই না, মানে বিনা টাকায় প্রোডাক্ট পাঠিয়ে দিই।
আপনাকে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, যেটা পছন্দ হবে জাস্ট এটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, আপনার বাড়িতে যাবে, তারপর আপনারা টাকা দিবেন।
সেটা স্ক্রিনশট দেবে, বারবার টাকা দেবে।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে ভাইয়া, কাতার, দুবাই, মালয়েশিয়া থেকে দেখছে যে ভাই আমরা অর্ডার করলে আমাকে বাড়িতে দিয়ে আসতে পারবেন?
হ্যাঁ অবশ্যই সবার বাড়িতে পৌঁছে দেবো, সবার বাড়িতে পৌঁছে দেবো। শুধু গাড়ি থেকে নামানোর জন্য দুজন লোক দেবে, লোক দিয়ে মালটা ঢুকাইবে, আর আমাদের যাবতীয় খরচপাতি আমাদের
আচ্ছা আচ্ছা ওকে, আমরা আবারও বলছি দর্শক, বাংলাদেশের যেই প্রান্তে বলেন আপনাকে দিয়ে আসবে। সেক্ষেত্রে অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় এটা নিতে পারবেন।
নিতে পারবে।
ভাই ডাইনিং টেবিলটা কত রাখবেন?
হ্যাঁ, ডাইনিং টেবিল নিলে পারবে ১৮,৫০০ টাকাটা, 6 চেয়ারের ফুল টপ সহকারে ১৮,৫০০ টাকা।
6 চেয়ারের। আচ্ছা, মাত্র ১৮,৫০০ টাকায় দর্শক দেখেন, আমরা আবারও বলছি মাত্র ১৮,৫০০ টাকায় ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এটার উপরে 10 মিলি গ্লাস হবে।
আর 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাইয়া, অনেকে বলে এত কম দামে কিভাবে দেন আপনারা?
এত কম দাম আমাদের নিজস্ব প্রোডাক্ট আমরা নিজেরা বানাই দিতে আমরা কম দিতে পারছি, এই কারণ হলো এটাই।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি,
আচ্ছা দেখেন, তাদের নিজস্ব প্রোডাক্ট, আপনি যদি সময় নিয়ে আসেন তাদের কারখানা দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা এই bedroom সেটটা হচ্ছে full bedroom set, খাট থাকবে, side box থাকবে, dressing table থাকবে, ওয়াল শোকেস থাকবে, আলমারি থাকবে।
full bedroom set, খাট থাকবে, side box, dressing table, wall showcase, আলমিরা, ওয়ার্ডরোব, টোটালে 6টা প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, এই টোটাল আইটেম মিলিয়ে প্রাইস থাকবে হচ্ছে,
মাত্র ৬২,০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ওরে, ডেলিভারিটাও কিন্তু ফ্রি। মানে একটা আইটেম, মানে এই bedroom set যদি আপনারা ঢাকার বাইরে নিতে চান সেক্ষেত্রে আপনার কিন্তু মিনিমাম 8-10
হ্যাঁ, 8-10 হাজার টাকা ভাড়া আছে সর্বনিম্ন,
ভাড়া আছে। দেখেন 8-10 হাজার টাকা ভাড়া, এটাও কিন্তু আগামী 3 দিনের জন্য ডেলিভারিটা কিন্তু আপনারা দর্শক ফ্রি পাবেন।
একদম ফ্রি থাকবে,
আমরা আবারও বলছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই bedroom সেটগুলো আপনারা নিতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত আসতে হবে, কারণ অফার কিন্তু সীমিত থাকবে, পরে শেষ হয়ে গেলে কিন্তু আসলে আর হবে না। হ্যাঁ, আচ্ছা, এরপরে কি আমরা এই গ্লাসের bedroom সেটটা, একটা দামি bedroom set দেখাই।
হবে না। হ্যাঁ, এরপর একটা গ্লাসের bedroom সেট রয়েছে। হ্যাঁ, এরপর রয়েছে 6 ফিট খাট ফুল বক্স একটা,
এই যে দেখেন, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা।
সেম টু সেম ডিজাইন।
আচ্ছা, অনেকে এটা চায়, এটা কালারটা করেছেন কি কালার?
এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার করা আছে, গোল্ডেন কালার করা আছে।
আচ্ছা, গোল্ডেন কালার। যদি গোল্ডেন কালার আপনার ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা কালার কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার সাইন নিতে পারবে।
আমরা আবারও বলছি দর্শক, গোল্ডেন কালার যদি আপনার ভালো না লাগে আপনারা কিন্তু, এটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। ভাইয়া, এটা কি কাঠ দিয়ে তৈরি করা?
এটা মালয়েশিয়ান পশ্চিম এমডিএফ এর সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের,
আচ্ছা, এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ড বলে, আপনারা যাচাই করলে বুঝতে পারবেন এমডিএফ বোর্ড আসলে কখনো গুনে ধরে না, কখনো পানিতে এগুলো আসলে নষ্ট হয় না।
এমডিএফ দিয়ে তৈরি। হ্যাঁ হ্যাঁ, গুনে ধরে না, কখনো
যদি আপনারা পানি হালকা পাতলা পরে, আসলে পানিতে চুবাই রাখলে যে কোনো কাঠই নষ্ট হয়।
নষ্ট হয় না, যে কোনো কাঠে নষ্ট হয়ে যাবে, লোহা তো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমরা আবারও বলছি, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিটের খাট।
7 ফিট খাট একটা ফুল বক্স, এটা ফুল বক্স।
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স খাট দেখেন।
হ্যাঁ, তার সাথে দুই বারের আলমিরা থাকতে আছে, দুই বারের একটা চার ডোর থাকতে আছে, একটা ওয়ার্ডরোব থাকতে আছে, আপাতত একটা বেনিটি থাকতে আছে।
আর কি থাকবে? আলমারিটা থাকবে দুই পার্টের। আচ্ছা, একটা ওয়ার্ড্রোব থাকবে। আচ্ছা, ওরে ভ্যানিটিটা তো সুন্দর দেখেন।
হ্যাঁ, বেনিটি টুল আছে একটা সাথে।
আচ্ছা, সাথে কিন্তু একটা টুলও আছে, এই যে সাইড বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে একটা খাটের সাইড বক্স আছে। হ্যাঁ, সাইড বক্স আছে। টোটালে এ জায়গায় টুল সহ 7টা প্রোডাক্ট আছে, আর তার সাথে ম্যাট্রেস আছে, টোটাল 8টা প্রোডাক্ট আছে কিন্তু এখানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এটার সাথে আবার ম্যাট্রেস থাকবে।
এটা হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস থাকবে আবার ফ্রি,
আচ্ছা, এটার সাথে ম্যাট্রেস থাকবে, ডেলিভারিও কি ফ্রি থাকবে?
এটা ফ্রি থাকবে, মানে প্রতিটা প্রোডাক্টের সাথে ডেলিভারি ফ্রি থাকবে আজকে।
ও আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদের গাড়ি দিয়ে?
হ্যাঁ, আমাদের নিজস্ব পিক আপ দিয়ে পরিবহন দিয়ে যাবে
আচ্ছা, তাদের নিজস্ব গাড়িতে আপনার ঠিকানায় পৌঁছে দিবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
যে কোনো জেলায়।
দর্শক আপনারা নিতে পারেন। চমৎকার একটা bedroom set আপনাদেরকে দেখাচ্ছি। এটার দাম কত রাখবেন?
এটা দাম রাখবো, এটা ফিক্স ৭৫,০০০ টাকা, একদম ৭৫,০০০ টাকা ফিক্স।
একবারে ফিক্সড। আচ্ছা, একবারে ফিক্সড ৭৫,০০০ টাকা। দর্শক এগুলো কিন্তু 1 লাখ 1,20,000 টাকায় তারা সেল করেছে।
১,২০,০০০ টাকা আমরা বিক্রি করছি।
আচ্ছা, এখন যেহেতু সেল বাণিজ্য খারাপ, সবারই আসলে পয়সা দরকার, এটা আপনারা পেয়ে যাবেন একবারে ফাইনাল পাইকারি দাম ৭৫,০০০ টাকায় এই bedroom সেটটা দর্শক আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ফাইনাল ৭৫,০০০ 75,000 টাকা।
আমরা আবারও বলছি ৭৫,০০০ টাকায় আপনারা এত সুন্দর bedroom সেটটা নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি সোফা নিতে চায়, সেগুন কাঠের সোফা আছে, এখানে আমরা একটু দেখাই সেগুন কাঠের সুন্দর সোফা, এটা আপনারা দর্শক দেখতে পারেন।
হ্যাঁ
2 2 1 5 সিটের সোফা।
হ্যাঁ, এটা 50221 আছে।
আচ্ছা, এগুলো কি সলিড ফোম?
হ্যাঁ, সলিড ফোম, এটা পুরো সলিড ফোম। এই যে
আচ্ছা, ওকে, সলিড ফোম দেওয়া আছে। আপনারা চাইলে এটা 2 2 1 5 সিটের সোফা, এটা কত রাখা যাবে ভাইয়া?
এটা নিলে টোটালে 20,000 টাকা পড়বে, একদম 20,000 টাকা পড়বে 5 সিটের, ফাইনাল 20,000 টাকা।
একবারে ফাইনাল দাম। হাতলগুলো দেখেন সেগুন কাঠ দিয়ে করা, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা, এটা প্রাইস মাত্র ২০,০০০ টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন ২০,০০০ টাকা।
মাত্র 20,000 টাকা,
ডাইনিং টেবিলটা বলেছি ১৮,০০০।
মাত্র 18,000 টাকা,
আচ্ছা, ডাইনিং টেবিলটা 6 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র ১৮,০০০ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
18,000 টাকা
যদি আপনারা bedroom সেটের সাথে নেন ডাইনিং টেবিলটাও কিন্তু ফ্রি নিতে পারবেন।
একদম ফ্রি ভাড়া, গাড়ি ভাড়া ফ্রি ফ্রি চলে যাবে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা প্রথমে যে bedroom সেটটা দেখাইছি ওইটা আরেকবার একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই bedroom সেটটা একবারে নতুন করা হয়েছে, আপনারা যদি দেখেন, দেখেন এটার ডিজাইনটা ভালো লাগবে।
এটা একদম নতুন একবারে।
আচ্ছা ভাই, অনেকে বলছে যদি আমরা হেড সাইডে এরকম ভেলভেট কাপড় চাই তাহলে তো করে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই, আপনি এখানে যদি আপনি কাপড় দিয়ে নিতে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে এরকম যেরকম কাপড় দেওয়া আছে, আপনারা যদি এই ডিজাইন ভালো না লাগে আপনারা এখানেও কিন্তু
হ্যাঁ, আপনি ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই। এখানে ভেলভেট কাপড় দিয়ে নিতে পারবে, এখানে ভেলভেট কাপড় দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভেলভেট কাপড় কিন্তু, আচ্ছা ভেলভেট কাপড় আপনারা যেখানে চান ওইখানে করে দেওয়া যাবে।
আমাকে বললে আমি কাস্টমাইজ করে দেবো, কোনো সমস্যা নেই, করে দেওয়া যাবে।
ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, চাইলে কল দেন, ভিডিওটা শেয়ার করে রাখেন।
ভিডিও কলে দেখো,
আপনার দেখা যাচ্ছে এখন প্রয়োজন না হলে পরেও আপনারা কিন্তু নিতে পারবেন।
পরে প্রয়োজন হতে পারে।
আচ্ছা, এই bedroom সেটে কি কি থাকবে ভাই?
প্রথম 6 পিসের খাট, একটা ফুল বক্স, খাটের সাথে সাইড বক্স, সাইড বক্স, হ্যাঁ, তার সাথে 3 বেডে রয়েছে ডালমিরা।
একটা ফুল বক্স খাট, একটা সুন্দর এই যে সাইড বক্স, এই যে সাইড বক্সটা আমরা দেখাই দিচ্ছি, সাইড বক্স। আলমারিটা একটু খুলে দেখেন আমাদেরকে, আমরা এই যে আলমারিটা একটু খুলে দেখাই।
দেখেন ভিতরে বাইরে সেম টু সেম ফিনিশিং এ দেখেন, একদম ফিনিশিং দেখেন একবারে।
এই যে দেখেন এই পাশে তাক তাক করা, মাঝখানে কি কোট হ্যাঙ্গার?
এবার থাকতা হ্যাং কোটাঙ্কার আছে, আর আপুদের জন্য শাড়ি রাখার গাড়ও আছে আবার, এই যে ডয়ার আপুদের লকার তো আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা সেম।
দেখেন ভিতরে বাইরে সেম ফিনিশিং একদম পুরোটা সেম। আর আমাদের প্রোডাক্ট কখনো পাঙ্গাস পারবে না, যদি পাঙ্গাস পারলে প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবে, পাঙ্গাসের কোনো গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঙ্গাসের গ্যারান্টি আছে। এই পাশে ওইটা একটু খুলে দেখাই আমরা।
হ্যাঁ, এই যে
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে দর্শক তাক তাক করা আছে, দেখেন আপনার সুন্দর করে তাক তাক করা আছে, অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, অনেক কিছু রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা এই হচ্ছে আসলে আলমারিটা।
হ্যাঁ, এটা হচ্ছে আলমারি। তারপর সুকেশটা দেন, সুকেশ এক পাল কিন্তু আনকমন একবারে, একদম আনকমন একবারে সুকেশ।
আচ্ছা, এই যে শোকেসটাও একটু খুলে দেখাই দেন, আমরা একটু শোকেসটাও খুলে দেখাই।
হ্যাঁ, ভিতরে সেম ফিনিশিং দেখেন, সেম টু সেম ফিনিশিং দেন প্রোডাক্ট দেখেন, সেম ফিনিশিং।
আচ্ছা ওকে, ভেতরে কিন্তু দেখেন সেম ফিনিশিং, খুবই চমৎকার। হ্যাঁ, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে bedroom সেট নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন শোকেসটা, যদি ফুল শোকেসটা আমরা একটু দেখাই।
হ্যাঁ, ফুল সেট দুইটা, নিচে দুইটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার দুইটা পাল্লা দেখেন, দুইটা পাল্লা দুইটা ডয়ার আছে।
আচ্ছা, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা, এই যে দেখেন লক করা আছে, খুবই চমৎকার।
এই যে
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে
হ্যাঁ, যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি থাকবে, যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, একদম ফ্রি থাকবে, 1 টাকা অগ্রিম দিতে হবে না আজকে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা ওকে, এই সাথে থাকবে একটা সুন্দর
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকছে সুন্দর, দেখেন ভিতরে সেম ফিনিশিং।
আচ্ছা, ড্রেসিং টেবিলটাও দেখেন, ভেতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা। ওকে, ড্রেসিং টেবিলটার ভেতরেও কিন্তু অনেক জায়গা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ
যারা নিতে চান দ্রুত আসতে হবে। আমরা দর্শক যেটা বলছিলাম, হ্যাঁ, এগুলো অনায়াসে আপনারা হচ্ছে 15-20 বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 15-20 বছর কিচ্ছু হবে না আল্লাহর রহমতে কালারে।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, তার সাথে হচ্ছে ওয়ার্ডরোব রয়েছে, দেন ওয়ার্ডরোবটা 4টে ডয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে, দেন ভিতরে সেম ফিনিশিং। এই ওরা মানে ফিনিশিং রয়েছে, ফিনিশিং ভালো না হলে কখনো হ্যাঁ চকচকা করতে আছে, আপনি পাঙ্গাস পড়বে, ফিনিশিং ভালো না হলে পাঙ্গাস পড়বে, হ্যাঁ ঠিক না হলে ভিতরে পাঙ্গাস পড়বে, কাপড় থেকে গন্ধ আসবে।
এই যে দেখেন, দেখেন চকচক করতেছে আপনারা। আচ্ছা, ফিনিশিং যদি ঠিক মতো না দেয়, কারণ অনেকে আপনাকে কম দামি জিনিস দিয়ে দিবে, আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না।
এই দেখেন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, তো এই জন্য একটু ভালো করে দেখে নেবেন, যারা সরাসরি বানায় তাদের কাছ থেকে নিলে আর আপনারা ঠকবেন না। আচ্ছা, এটা হচ্ছে এই টোটাল জিনিস।
হ্যাঁ, টোটালে আপনার 7 পিস প্রোডাক্ট রয়েছে এখানে, ম্যাট্রেস সাথে, তার সাথে একটা ম্যাট্রেস আছে।
আচ্ছা ভাইয়া, ডাইনিং টেবিলের রেটটা আলাদা। নয়ন ভাই, ওই ডাইনিং টেবিলটা ফ্রি না?
না ফ্রি না, ওটা রেটটা আলাদা। আর শুধু bedroom set আনলে ডাইনিং সেটের সাথে নিতে পারবো, কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি পাবে ওখান থেকে,
আচ্ছা, মানে যদি আপনারা bedroom সেটের সাথে ডাইনিং টেবিল নেন তাহলে আপনার হচ্ছে ডেলিভারিটা ফ্রি পাবেন, না হলে একটা ডাইনিং টেবিল নিতে গেলেও কিন্তু আপনার 3-4 হাজার টাকা খরচ হয়ে যাবে।
ডেলিভারিটা ফ্রি পাবে, খরচ আছে, হ্যাঁ
আপনারা হচ্ছে যদি bedroom সেটের সাথে নেন, কারণ bedroom set কিনলে ডেলিভারিটা ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এটার সাথে আর কি কি ফ্রি থাকবে?
এটা আপনার সাথে ডেলিভারি ফ্রি থাকবে, তার সাথে একটা ম্যাট্রেস একটা ফ্রি থাকবে, 20 বছর রিপ্লেসমেন্ট একটা ফ্রি থাকবে,
আচ্ছা, এই bedroom সেটের সাথে ম্যাট্রেস ফ্রি দিয়ে দিবে, সাথে ডেলিভারিটাও ফ্রি পাবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
এটার দাম তাহলে কত রাখছেন?
এটা দাম রয়েছে মাত্র 70,000 টাকা।
আচ্ছা, এটা 70,000 টাকা। আমরা আবারও বলছি দর্শক, এটা কিন্তু চমৎকার একটা bedroom set দেখার মতো। এটাও আপনারা নিতে পারবেন। কালারটা হচ্ছে তেঁতুল বিচি, যে তেঁতুলের বিচি যে কালার হয় এই কালারটা করা হয়েছে।
এটা তেঁতুল বিসি কালার, হ্যাঁ সেইটা
দেখেন খুবই সুন্দর চকচক করছে। আমরা যদি একটু দেখাই, চমৎকার। হ্যাঁ, আর এগুলো গুনে আসবে কিনা ভাই?
না গুনে আসবে না, এটা গুণের জন্য 20 বছর গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছর গ্যারান্টি থাকবে। কোনো প্রকার গুনে পড়ে গুনে দলে ওর প্রোডাক্ট ফেরত দিতে পারবে আমাদের,
আচ্ছা, লিখিত। আচ্ছা, যদি দেখা যাচ্ছে এই প্রোডাক্টে গুনে ধরে, আপনারা চাইলে রিপ্লেস গ্যারান্টি কয় বছর?
রিপ্লেস দিয়ে আরেকটা নিতে পারবে। 20 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, 10 বছরের কালার গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সোফা কাম বেড আছে কি আপনাদের কাছে?
না আমাদের কাছে সোফা কাম বেড নাই,
আচ্ছা, ইউসুফ আব্দুল্লাহ ভাই, সোফা কাম বেড হবে না, তারা হচ্ছে এই bedroom সেট গুলোই বিক্রি করে, সোফা হবে, ডাইনিং টেবিল হবে, এগুলো আপনারা নিতে পারবেন।
সোফা হবে, ডাইনিং টেবিল হবে,
এই সুন্দর bedroom সেটটা আপনারা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে হচ্ছে 70,000 টাকায়।
মাত্র 70,000 টাকা। 70,000
আচ্ছা, অনেকে বলছে ভাইয়া শুধু খাট আর আলমারি নেওয়া যাবে কিনা?
অবশ্যই নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে
আপনি শুধু একটা একটা প্রোডাক্ট নিলে খরচটা তো বেশি, তখন তো ডেলিভারিটা কিন্তু ফ্রি পাবে না। হ্যাঁ
আচ্ছা, যদি আপনারা একটা আইটেম নেন, একটা আইটেম নিলে কিন্তু ডেলিভারি খরচ আপনাদের, প্রোডাক্ট দেওয়া যাবে, সমস্যা নেই।
আপনাদের, হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা আবারও বলছি, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ভিডিওটা শেয়ার করে দেন কষ্ট করে, আপনাদের যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে। আচ্ছা, এরপর আমরা এই পাশ থেকে আরো একটা bedroom set দেখাই।
হ্যাঁ, এটা কাঠালি কালার, এটা হ্যাঁ এটা কাঠালি, এটা একটা নতুন একটা bedroom set, একদম নিউ একদম।
এটা হচ্ছে কাঠালি কালার নাকি? আচ্ছা, ওকে। আচ্ছা, এটা দেখেন কাঠালি কালার, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটার হেড সাইড আর লেগ সাইড কিন্তু দেখেন Velvet কাপড় দেওয়া।
এটা লেগেছে same to same design. হ্যাঁ এটা ভেলভেট কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু দর্শক ভেলভেট কাপড় দেওয়া আছে, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, চমৎকার একটা ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। আর সাথে কি থাকবে ভাই?
হ্যাঁ তার সাথে একটা সাইড বক্স রয়েছে, একটা এটা এটা দুইটার সাইড বক্স রয়েছে, তার সাথে তিন পাটে আলমারি, তিন পাটে আলমারি কিন্তু একটা মানে আকর্ষণীয়, নিচে আবার দুটো ডয়ার আছে কিন্তু, এই যে আবার দুটো আবার ডয়ার করে দিয়েছে ভিতরে।
একটা সুন্দর একটা সাইড বক্স থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে আলমারির এখানে আবার দুইটা ড্রয়ার, এটা একটু ইউনিক।
হ্যাঁ ইউনিক। আর এখানে কিন্তু আবার আবার এইটা করে দিয়েছে, আর পাল্লাটা ছোট করে দিয়েছে, দেখেন এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এটার পাল্লাটা একটু ছোট করে করা হয়েছে, কারণ একটু ইউনিক ভাবে করা হয়েছে।
হ্যাঁ ইউনিট করে, এখানে তো দুইটা পাল্লা তো সবটা থাকে একই, হ্যাঁ থাকবেই।
আর সব জায়গায় তো দুইটা পাল্লা থাকেই, যারা একটু ইউনিক প্রোডাক্ট চান তারা এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, আমরা আবারও বলে দিচ্ছি, এটা থাকবে 6 ফিট বাই 7 ফিটের সুন্দর একটা খাট, ফুল বক্স একটা খাট, সাথে থাকবে 3 পার্টের আলমারিটা দেখছেন, একটা সুন্দর 3 পার্টের ডিজাইনটা।
6 পিসের খাট, ফুল বক্স, ফুল বক্স, হ্যাঁ তিন পাটের একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, তিন পাটের ওয়াল শোকেস রয়েছে,
আচ্ছা, ডিজাইনটা আপনারা একটু দেখেন, খুবই চমৎকার দেখতে। একটা ওয়াল শোকেস, সাথে হচ্ছে একটা ড্রেসিং টেবিল আপনারা কিন্তু পাবেন দর্শক, চমৎকার।
ড্রেসিং টেবিল, হ্যাঁ
এই হচ্ছে আসলে, ও ওয়ার্ড্রপ তো দেখাইতে ভুলে গেছি, দেখেন।
তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ টোটালে আপনার এখানে 6টা প্রোডাক্ট রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো অনেকে বলে যে ভাই অনেকে কষ্ট করে কষ্টের টাকা দিয়ে কিনতে চায়, এই bedroom সেটগুলো আসলে টেকে কতদিন?
6। হ্যাঁ এটা টিকিট আপনি 20-25 বছর কিচ্ছু হবে না, আল্লাহ পাকের ইচ্ছা। আপনার কালার 10 বছর কেন, 10 বছরের ভিতরে কালার কোনো সমস্যার প্রোডাক্ট রিটার্ন দিতে পারবে। আর গুণের জন্য 20 বছর কেন, 20 বছরের ভিতরে কোনো প্রোডাক্ট সমস্যা হইলে প্রোডাক্ট রিটার্ন দিয়ে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা ভাই, আপনারা তো গ্যারান্টি পাচ্ছেনই।
এটা আমরা গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, গ্যারান্টি বিছানাগুলো কিসের থাকবে?
এখন হ্যাঁ এটা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠ থাকবে বিছানা।
বিছানা এই যে আছে, আমরা একটু দেখাই দিই।
এই হ্যাঁ আপনার বিছানা এই সম্পূর্ণ মেহগনির বিছানা, হ্যাঁ সম্পূর্ণ মেহগনি কাঠের বিছানা থাকবে,
এই যে এটা, আচ্ছা এই যে পিছনেই দেখেন, এই যে মেহগনি কাঠের, এই যে মেহগনি কাঠের বিছানা, এগুলো বিছানা থাকবে। হ্যাঁ আচ্ছা ওকে, খাটের বিছানাগুলো থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের ডাসা থাকবে মেহগনি কাঠের, আর পাশি থাকবে মালয়েশিয়ান এমডিএফ এর সম্পূর্ণ।
আচ্ছা আপনারা, আচ্ছা ডাসা মেহগনি কাঠের। আচ্ছা ওকে, চমৎকার। দর্শক যারা এই bedroom সেটগুলো নিতে চান আপনারা বাংলাদেশের যে কোনো, ভাই এটার দাম কত রাখবেন?
এটা দাম মাত্র ৭৫,০০০ টাকা।
আচ্ছা, ডেলিভারি ফ্রি,
ডেলিভারি একদম ফ্রি থাকবে, আমাদের প্রতিটা প্রোডাক্টে চাইছে ডেলিভারি ফ্রি থাকবে, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে।
এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। আচ্ছা দর্শক, এটার সাথেও ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি। এই bedroom সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা ৭৫,০০০ টাকায় বাংলা।
মাত্র ৭৫,০০০ টাকা। এটা কিন্তু আমাদের এখানে এটা কিন্তু 90-95 কিন্তু বিক্রি হয়েছে, কিন্তু এখন দিয়ে দেন সেল খারাপ অনুসারে কিন্তু আমরা এটা রেটটা একটু কমাই দিচ্ছি।
আচ্ছা এখন সেল একটু খারাপ দেখে এটা আপনারা পাচ্ছেন মাত্র,
হ্যাঁ মাত্র ৭৫,০০০ টাকা সারা বাংলা ডেলিভারি ফ্রি।
এটা কিন্তু আর আগে যেটা দেখিয়েছি এটা ফুল bedroom set, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস সহ এটা ৭০,০০০ টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
৭০,০০০, ওটা ৭০,০০০, ৭০,০০০।
আচ্ছা এরপরে আরেকটা bedroom set আছে একটু কমের ভেতরে, আমরা দেখাই দিই যারা নিতে চান, যারা নিতে, এই যে শু বক্স গুলো কত ভাই
হ্যাঁ হ্যাঁ আমাদের সুবক্স এটি টোটাল এটি ৪২০০ টাকা,
একটু খোলেন, আমরা একটু দেখাই দিই। এই যে জুতার বক্স, তো যেটা বলছিলাম দর্শক, শু বক্স গুলো আপনারা পাবেন হচ্ছে মাত্র ৪২০০ টাকা, মাত্র ৪২০০ টাকা।
মাত্র ৪২০০ টাকা,
কালার দুইটা আছে, একটা চকলেট।
৪২০০ টাকা। হ্যাঁ কালার দুইটা আছে, আরো কালার আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা শু বক্স গুলো পাবেন হচ্ছে মাত্র ৪২০০ টাকা, আপনারা নিতে পারবেন।
৪২০০ টাকা। হ্যাঁ আপনার ৪ ডোর আছে, এটা দাম পড়বে মাত্র মাত্র ৬,০০০ টাকা।
ওকে, এটা কি শু বক্স?
হ্যাঁ ৪ ডোর ওয়ার্ডরোব, যেটা ওয়ার্ডরোব মাত্র ৬,০০০ টাকা।
ওরে ও ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ, সরি এটা তো শু বক্স না, এটা ওয়ার্ড্রপ।
হ্যাঁ
এই ওয়ার্ড্রপ শুধু সিঙ্গেল ওয়ার্ড্রপ নিলে মাত্র ৬০০০, আর জুতার বক্সটা নিলে ৪২০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা, ৪২০০ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে। এই ড্রেসিং টেবিল সিঙ্গেল নিলে কত পড়বে?
হ্যাঁ আপনার ড্রেসিং টেবিল সিঙ্গেল নিলে পড়বে যে ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা,
৮০০০ টাকা। ড্রেসিং টেবিল যদি আপনারা সিঙ্গেল নেন মাত্র ৮০০০ টাকায় নিতে পারবেন।
৮,০০০ টাকা পড়বে। হ্যাঁ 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 দেখেন আমাদের না নতুন একটা bedroom দেখেন এটা, এই যে
আচ্ছা, কারণ অনেকের সিঙ্গেল আসলে প্রয়োজন, এই জন্য আমরা দাম বলে দিয়েছি। আচ্ছা ওকে, ও রে, এইটা দেখেন চমৎকার, এটা কিন্তু অনেক ভাইরাল, এক সময় গত বছর এটা খুব সেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সেল হয়েছে এটা।
আচ্ছা, এটাও আপনারা দেখেন, এটাতে একটা দেখি অফার দেয় কিনা ভাই।
হ্যাঁ, এটা প্রথমে খাট থাকবে 6 ফিট 7 ফিট, খাটের সাথে একটা সাইড বক্স, খাট, সাইড বক্স, একটা 3 বেডের আলমিরা, হ্যাঁ, একটা ওয়াল শোকেস, 3 বেড ওয়াল শোকেস, ওয়ার্ড্রোব,
এটাতে কি কি থাকবে? একটা 6 ফিট বাই 7 ফিট খাট, খাটের সাথে এই যে সাইড বক্স। আচ্ছা, আলমারিটা দেখেন, এটাও সুন্দর একটা আলমারি, হ্যাঁ পছন্দ। আচ্ছা, 3 পার্টের শোকেস। আচ্ছা, এটার সাথেও কিন্তু অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল, মানে এটা তো 6টা আইটেম থাকবে।
হ্যাঁ, তার সাথে ড্রেসিং টেবিল রয়েছে এটা।
হ্যাঁ, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ।
হ্যাঁ, 6টা আইটেম, তার সাথে একটা ম্যাট্রেস থাকবে এখানে, একটা ম্যাট্রেস থাকবে। সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি কালার করেছেন?
এটা হচ্ছে, এটা হলো কফি কালার, যেটা এটা কফি কালার এটা, হ্যাঁ হ্যাঁ, কফি কালার।
আচ্ছা, কফি কালার, এটা কিন্তু একটা কফি যে কালার, কফি Colour করা হয়েছে দর্শক। এই bedroom সেটটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 75,000 টাকা।
আচ্ছা, এটাও ৭৫,০০০ টাকা।
এটা 75,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, কম দাম সোফা মাত্র, এটা মাত্র 3500 টাকা।
আচ্ছা, কেউ যদি কম দামি সোফা নিতে চায়? আচ্ছা, মাত্র এটা কি 2 সিট 3500, আর যদি 2 2 1 5 সিট নেয়
হ্যাঁ, 2 সিট 3500। আপনি 2 2 নিলে টোটালে 5 সিট নিলে পড়বে 6500 টাকা।
6500।
6500 টাকা,
আচ্ছা, মাত্র ৬৫০০ টাকায় আপনারা কিন্তু সোফা নিতে পারবেন। অনেকের বাজেট একটু কম, যে ভাই আমি কমের ভেতরে সোফা নিব একটা bedroom সেটের সাথে। আমরা কিন্তু সেগুন কাঠের সোফা দেখাইছি কত? ২০,০০০ টাকা।
20,000 টাকা,
আর এটা কিন্তু সেই 5 সিট নিতে পারবেন ৬৫০০ টাকা।
6500 টাকা।
আচ্ছা, ওকে। তো আমরা যাদের আপনাদের যদি কোনো কিছু জানার থাকে দর্শক, আপনারা একটু কমেন্ট করেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। আর আপনার দোকানে ভাইয়া কিভাবে আসবো?
আমার দোকান আসতে হবে dhaka উত্তর আজিমপুর কাঁচা বাজার হাসান গার্মেন্টসের সাথে দোকান,
আচ্ছা, এখানে উত্তর আজমপুর নেমে হ্যাসন গার্মেন্টস, হ্যাসন গার্মেন্টস বলে আপনাদের চিনতে অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবো।
হ্যাসন গার্মেন্টস সাথে আসতে হবে। হ্যাসন গার্মেন্টস নাম্বার দেওয়া হয়, ফোন দিলে হবে, অবশ্যই দেখে নিতে পারবে আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদের শোরুম কি 7 দিনে খোলা?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত,
আচ্ছা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
10টা পর্যন্ত।
আমরা যে bedroom সেটগুলো দেখিয়েছি লাস্ট আরেকবার একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই পাশে যেটা দেখিয়েছি এটার সাথে খাট থাকবে, সাইড বক্স থাকবে, 3 পার্টের অনেক সুন্দর আলমারি, 3 পার্টের ওয়াল শোকেস, এই যে সুন্দর ওয়ার্ড্রপটা আরেকবার একটু দেখাই দিই, ওয়ার্ড্রপ।
খাট থাকবে, সাইড বক্স থাকবে, 3 পাটে আলমিরা থাকবে, ওয়াল শোকেস, ওয়ার্ড্রোব, হ্যাঁ ওয়ার্ড্রোব রয়েছে, আবার ড্রেসিং টেবিল রয়েছে।
আচ্ছা, ওকে। আর এই যে সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকবে দর্শক। এই সব আইটেম মিলিয়ে এই চমৎকার bedroom সেটের দাম থাকবে হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা।
মাত্র 75,000 টাকা। হ্যাঁ,
কোনো টাকা আগে আপনাকে দিতে হবে না, আপনারা সম্পূর্ণ আপনার বাড়িতে মাল যাওয়ার পরে টাকা দিবেন।
দিতে হবে না। হ্যাঁ,
আচ্ছা, যেহেতু আজানও দিছে, আমরা একটু বাকিগুলো একটু হালকা একটু দেখাই দিই।
আমাদের, হ্যাঁ
ওই পাশে আরো একটা bedroom set আছে, হ্যাঁ।
হ্যাঁ, আমাদের আরো কিছু, হ্যাঁ হ্যাঁ, যেগুলো, হ্যাঁ, এটা নিয়ে কেউ একটু, হ্যাঁ, একটু ভালো ভালো কোয়ালিটির ভিতরে চাই একটু, এই যে,
আচ্ছা, একটু ভাইরাল যেগুলো অনেকে ইতালিয়ান চায়, এই যে দামের ভেতরে। ও রে দর্শক, এটা কিন্তু আরো চমৎকার। হ্যাঁ, এটাও আপনারা দেখতে পারেন। এটা কি দিয়ে বানাইছেন?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান পজিশন এমডি তৈরি সম্পূর্ণ,
আচ্ছা, এটাও কিন্তু এমডিএফ দিয়ে তৈরি করা। হ্যাঁ, হেড সাইড লেগ সাইড এখানে মনে হয় মেটাল, মেটাল দেওয়া, তাই তো?
হেলেক্সের সেম ডিজাইন। হ্যাঁ, এটা মেটাল দেওয়া আছে এটা।
আচ্ছা, কালার কি কালার করেছেন?
হ্যাঁ, এটা হইলো ডুকু কালার, সাদা যে ডুকু, হ্যাঁ, হোয়াইট জেট, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সাদা যে ডোকো কালার করা হয়েছে, আপনারা কিন্তু এই ডোকো কালার করা হয়েছে। এপাশে দেখেন 6 ফিট বাই 7 ফিটের খাট আছে, এই যে সাইড বক্স আছে, ওয়ার্ড্রপটা দেখেন, এগুলো কিন্তু গ্লাস না, এগুলো এই যে মেটাল।
6 ফিট 7 ফিট খাট, ফুল বক্স, খাটের সাথে সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, হ্যাঁ, না গ্লাস না এটা, হ্যাঁ মেটাল।
হ্যাঁ, এই যে বাইরে কি যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি থাকবে একদম, যে কোনো জেলায় ডেলিভারি থাকবে ফ্রি।
আচ্ছা, যে কোনো জেলায়। আচ্ছা, যে কোনো জেলায় আপনারা ডেলিভারিটা ফ্রি পাবেন। হ্যাঁ, এটার সাথে কি কি থাকবে একটু বলে দিই।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট খাট, side box, wardrobe, একটা সাইড বেড আলমিরা, হ্যাঁ, 4 ফুট আলমিরা, 4 ফুট আলমিরা।
6 ফিট বাই 7 ফিটের খাট, side box, wardrobe, আলমারিটা দেখেন, চার পাটের আলমারি, হ্যাঁ খুব সুন্দর কিন্তু চার পাটের আলমারি।
হ্যাঁ হ্যাঁ, সাদা।
কালারটা সাদাই কিন্তু বেশি ফোটে, হ্যাঁ
হ্যাঁ, কেউ যদি সাদা পছন্দ না করে অন্য কালার চায় কালার দিতে পারবে। তার সাথে আপাতত ভ্যানিটি রয়েছে, একটা ভ্যানিটি রয়েছে, ভ্যানিটি টুল রয়েছে,
কালার চাওয়া যাবে। আচ্ছা, একটা সুন্দর ভ্যানিটি টুল সহ একটা ড্রেসিং টেবিল দেখেন, খুবই চমৎকার, অসাধারণ একটা bedroom set.
হ্যাঁ
এটার দাম কত রাখবেন?
এটা দাম রাখছি মাত্র 95,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু আমরা 1,20,000 টাকা অ্যাড দিছিলাম, হ্যাঁ।
হ্যাঁ, 1,20,000 টাকা বিক্রি করছি আমরা।
আচ্ছা, এটা এখন একবারে ফাইনাল দাম 95,000।
ফাইনাল 95,000 টাকা, সারা বাংলাদেশ।
ম্যাট্রেস থাকবে?
হ্যাঁ, সম্পূর্ণ থাকবে এখানে
আচ্ছা, ম্যাট্রেস দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে 95,000 টাকায়।
মাত্র 95,000 টাকা।
দর্শক, মাত্র 95,000 টাকায় আপনারা এই সুন্দর bedroom সেটটা নিতে পারবেন। সাদা যদি আপনাদের পছন্দ না হয় আপনারা কালার চেঞ্জ করে নিতে পারবেন।
অন্য যে কোনো কালার চাই নিতে পারবে। হ্যাঁ, আমাদের 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
ভাই, আগে কয় টাকা দিতে হবে? কোনো টাকা দিতে হবে না। আচ্ছা, তাহলে মাল অর্ডার করবো কিভাবে?
আপনি অর্ডার স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমাদের অর্ডার কনফার্ম করে বাসার ঠিকানাতে প্রোডাক্ট পাঠাই দেবো। প্রোডাক্ট হাতে পাই তারপর টাকা দিবে আমাদেরকে,
আচ্ছা, জাস্ট আপনার মাল হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
তারপর টাকা দিবে।
আচ্ছা, এরপরে আরেকটা bedroom set আছে, এই যে এটা কিন্তু ভাইরাল একটা bedroom set দর্শক, হ্যাঁ এটা অনেকেই কিনেছেন, আমরা আবারও একটু দেখাই দিই এই bedroom সেটটা।
হ্যাঁ, এরপর আমাদের আরেকটা bedroom set আছে নতুন। হ্যাঁ
এটার কালারটা কিন্তু একটু আনকমন।
হ্যাঁ, এটা একটা আনকমন কালার করে, এটা এস কালার যেটা বলে, এটা গাড়ির যে একটা কালার।
এটা কি কালার বলে? অ্যাশ কালার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা অ্যাশ কালারের ভেতরে দর্শক, হ্যাঁ এইটাতে কি কি থাকবে আমরা একটু বলে দিই।
এটা থাকবে একটা 6 পিস খাট ফুল বক্স, খাটের সাইড বক্স একটা সাইড বক্স।
আচ্ছা, এই যে এই পাশে সাইড বক্স আছে, এটা কিন্তু খুব সুন্দর অ্যাশ কালারের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে একটা ভ্যানিটি রয়েছে।
ওরে সুন্দর, দেখেন ভ্যানিটিটা আনকমন, হ্যাঁ লাইট জ্বলবে।
হ্যাঁ, ভ্যানিটির একটা টুলও রয়েছে বসার। হ্যাঁ, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, আলমারি আছে তিন পার্টের, ওয়ার্ড্রপ আছে, খুবই চমৎকার একটা ওয়ার্ড্রপ, একটা তিন পার্টের আলমারি, একটা ড্রেসিং টেবিল ভ্যানিটি, একটা খাট থাকবে সুন্দর।
এবার একটা আলমিরা 3 পাটের। হ্যাঁ, আবার তো ওয়ার্ডরোব আছে একটা সাথে, আলমিরা, ভ্যানিটি, হ্যাঁ, খাট, সাইড বক্স।
আচ্ছা ওকে, অসাধারণ ডিজাইনের। এটার প্রাইস থাকবে হচ্ছে কত?
এটার প্রাইস থাকবে 95,000 টাকা।
আচ্ছা, এটাও মাত্র 95,000 টাকা, মাত্র 95।
95,000 টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, 95,000 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। তবে এগুলোর যে কোনো কিছু আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন, কালার, ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আর যে কোনো ডিজাইন চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, কোনো সময় না।
এই জন্য কি প্রাইস কি বাড়বে?
প্রাইস বাড়বে না, 1 টাকাও আমাদের বাড়বে না, রেট একটাই থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, এই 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 যে আরেকটা আমরা সোফা দেখছি ভাই, এই সোফাটার দাম কত?
হ্যাঁ, সোফা আমাদের কাছে সোফা যেটাই নেবে আপনি 20,000 টাকা পড়বে, 5 সিটের সোফা।
মানে সেগুন কাঠের যেটাই নেবেন 20,000।
হ্যাঁ, সেগুন কাঠের যেটাই নেবে 20,000 টাকা পড়বে।
এই যে 20,000, এই পাশে যেটা আছে এটাও কিন্তু দেখেন সেগুন কাঠের, এটা 20,000 টাকা।
হ্যাঁ, ওটা 20,000,
হ্যাঁ, আমরা সোফাটা আরেকবার একটু দেখাই দিই। আর এই যে bedroom set, এটা কিন্তু ইতালিয়ান bedroom set, আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র কত টাকা ইতালিয়ান?
মাত্র 95,000 টাকা,
আচ্ছা, 95,000 টাকায় আপনারা কিন্তু ইতালিয়ান bedroom set. আমরা আবারও বলছি কোনো টাকা আগে দিতে হবে না।
কোনো টাকা অগ্রিম দিতে হবে না আমাদেরকে।
আচ্ছা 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 ওকে ওকে ওকে। এই পাশে আমরা যেটা গ্লাসেরটা কত বলেছি ভাই?
এটা 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, মাত্র 62,000 টাকা।
মাত্র 75,000 টাকা এই bedroom সেট। এই পাশে যেটা আছে 62,000।
হ্যাঁ, 62,000 টাকা।
ডাইনিং টেবিলটা নিলে মাত্র 18,000 টাকায় 6 চেয়ারের, কয় ফিট বাই কয় ফিট?
ডাইনিং টেবিল 18,000 টাকা, 18,000 টাকা, 6 চেয়ারের। এটা আপনার এটা 5 ফিট বাই 3 ফিট বাই 3 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 3 ফিট। আচ্ছা, আর এই পাশে যেটা বলেছি এটার দাম,
এটা হলো 75,000, 70,000। হ্যাঁ, হাতের ডানে ডানে 70, বামে 75, 75, 70, 75।
আচ্ছা এই যে লাস্ট এটা হচ্ছে 70,000 টাকায় আপনারা এই bedroom সেটটা নিতে পারবেন, ফুল bedroom সেট।
হ্যাঁ, ফুল।
তো সেক্ষেত্রে ভাইয়া আপনারা গ্যারান্টি দিচ্ছেন, অনেকে বলছে ভাই গ্যারান্টি কি?
হ্যাঁ, আমাদের গ্যারান্টি প্রতি প্রোডাক্টে গ্যারান্টি থাকে, আমাদের মেমোতে ক্যাশ মেমোতে লিখিত থাকবে। কালার জন্য 10 বছর গ্যারান্টি দেবে, গুণের জন্য 20 বছর গ্যারান্টি দেবে, লিখিত গ্যারান্টি দেবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবে। তাহলে আমাদের অর্ডার করার আপনি 3 দিনের ভিতরে মাল পাবে।
আচ্ছা, অর্ডার করার কয়দিনের মধ্যে মাল ডেলিভারি পাবেন?
আর যখন তখন এখন নিলে এখন পাবে, আমাদের প্রোডাক্ট যে রেডি আছে যখন তখন পাবে, আজকে চাইলে আজকে চাইলে রেডি থাকলে যখন তখন।
আচ্ছা, প্রোডাক্ট রেডি থাকলে আজকে বললে কালকেই পাবেন, আর অনেক সময় তো রেডি থাকে না।
হ্যাঁ, আজকে বললে কালকে সকালে পাবে। হ্যাঁ, রেডি না থাকলে আমাদের 3 দিন টাইম লাগবে টোটালে, 3 দিন সময় লাগে।
আচ্ছা, সর্বোচ্চ 3 দিন সময় দিবেন, তাদের নিজস্ব ফ্যাক্টরি আপনাকে দ্রুত মাল ডেলিভারি দিতে পারবে। তো দর্শক, এই ছিল মোটামুটি আজকে লাইভ জুড়ে। যারা প্রোডাক্ট নিতে চান লাইভটা শেয়ার করে রাখবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে চমৎকার এই bedroom সেটগুলো আপনারা নিতে পারেন।